একুশ সালের নির্বাচন আট দফায়, তখন একটা বলা হয়েছিল যে কোভিড কোভিডের পরে তাই সেই সিচুয়েশনটাকে ট্যাকল করবার জন্য আমাদের এই আট দফায় নির্বাচন করতে হচ্ছে। এবারের যুক্তিটা কি? সাত দফার নির্বাচনের যুক্তিটা কি? আমরা দেখছি যে অনেক বড় বড় রাজ্য আছে, সেই রাজ্যগুলোর নির্বাচনও এক দফায় অথবা দু দফায়। আমার সহকর্মী বন্ধু, শ্রমিক সংগঠনের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে বিস্তারিত বলে দেবে কোন কোন রাজ্যের কথা। তো আমরা বলছি যে হঠাৎ দেখা গেল, কারা আজকে করলেন আপনারা দেখলেন যে ফুল বেঞ্চ কি, আমরা সমালোচনা করছি না, ইলেকশন কমিশনের সমালোচনা করছি না, কিন্তু আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী একটা ক্রিকেট দলের অধিনায়কের মতন কাজ করলেন, করে কি করলেন, আম্পায়ার নিজেই বেছে দিলেন।